২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি খালাস পাওয়ায় স্বস্তি জানিয়েছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। আজ রবিবার যুক্তরাষ্ট্র থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি এই স্বস্তির কথা জানান। বিবৃতিতে Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, এই রায়ে প্রমাণ হলো আওয়ামী ফ্যাসিবাদী সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই মামলাতে তারেক রহমানকে অভিযুক্ত করেছিলেন। তিনি আরও বলেন, তারেক রহমানের বিরুদ্ধে আনীত মামলার অভিযোগ থেকে তিনি আইনগতভাবে মোকাবেলা করে উচ্চ আদালত থেকে বেকসুর খালাস পেয়েছেন এবং এই ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে আবারও প্রমাণ হলো তারেক রহমানের বিরুদ্ধে আনীত সকল মামলায় রাজনৈতিক ষড়যন্ত্রমূলক ছিল। VOD Bangla news desk.